তুমি বড় বড়।
আল্লাহ ওটা কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। মোনাজাত করো, হাত তুলো, আল্লাহর কাছে হাত তুলো, বলো আল্লাহ আমার ওটা লাগবে,
আমার ওটা লাগবে, আল্লাহ আল্লাহ বাইরে দাও।
আল্লাহ পাওয়ায় দাও, আল্লাহ ওটা খুঁজে পাচ্ছি না, আল্লাহ কোথায় গেল?
আল্লাহ কোথায় গেল?
হাত তুলো,
আল্লাহ কোথায় গেল?
খুঁজে পাচ্ছি না, আমাকে দাও।
কথা পাচ্ছি না।
আল্লাহ তুমি তো সব কিছুর মালিক,
মালিক
তোমার কাছে তো সব আছে, আল্লাহ ওইটা আমাকে পাওয়ায় দাও। চোখ বন্ধ করো, পিটপিট করতেছো কেন? হাতের দিকে হাত তুলো, আল্লাহ পাওয়ায় দাও, আল্লাহ পাওয়ায় দাও।
আল্লাহ বাইরে দাও, আল্লাহ বাইরে দাও।
কত দোয়া করব তোমার কাছে,
আমার কথা করবো।
আমি তো ছোট বাবু,
আমি তো বাবু।
আমাকে দাও আল্লাহ। কান্দো, আল্লাহর কাছে কান্না করো, দিবে আল্লাহ। আল্লাহ পাওয়ায় দাও। চোখ বন্ধ করো, দোয়া করো, হাইসো না, কান্না করো, আল্লাহ পাওয়ায় দাও।
আল্লাহ বাইরে দাও।
আমিন।
আমিন।
দেখো তো আল্লাহ দিছে নাকি, আশেপাশে দেখো। আল্লাহ, আল্লাহ তোমাকে দিছে মা?
আরেকটু কই?
জানি না, আল্লাহ একটা দিছে আর একটা দেয় নাই। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তুমি হ্যাপি হইছো?
আরেকটু কই?
জানি না, আল্লাহ একটা দিছে। তুমি হ্যাপি হইছো বাবা?
আরেকটু কই?
জানি না, আল্লাহর কাছে একটা চাইছো না, আল্লাহ একটাই দিছে।
আরেকটু কই?
আল্লাহ বলছে একটা নাও, একটা দিয়ে খেলো। তুমি আল্লাহর কাছে চাইছিলা এটা, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করছো? সব সময় কোনো কিছু না পাইলে, তোমার কিছু লাগলে আল্লাহর কাছে কি বলবা? দোয়া করবা, আল্লাহ তোমাকে দিবে। ওকে, যেটা তোমার লাগবে তুমি আল্লাহর কাছে চাবা।
কি কি
তোমার যদি গাড়ি লাগে আল্লাহকে বলবা, আল্লাহ আমার গাড়ি চাচ্ছি, গাড়ি দাও। তোমার যদি বল লাগে আল্লাহকে বলবা, আল্লাহ আমাকে একটা বল দাও। ঠিক আছে? তোমার যদি আইসক্রিম খেতে ইচ্ছা করে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমাকে একটা আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে, আইসক্রিম দাও। ওকে,
না,
না হলে তো পাবা না।
আরেকটা কই?
জানি না, আল্লাহর কাছে দোয়া করো নাই যে ঠিক করে, এর জন্য একটা পাইছো আর একটা পাও নাই, বুঝছো?
আরেকটা কই?
আর একটা নাই মনে হয়, আল্লাহ একটাই দিছে তোমাকে।
আরেকটা নিয়ে গেছে।
হুম হুম
আর আল্লাহ কাছে দোয়া করো।
দোয়া করো তাহলে, দেখো আর একটা দেয় নাকি আল্লাহ।
আল্লাহ, হায় আল্লাহ, আরেকটা দিবা,
একটা রেখে মোনাজাত করো,
রেখে আরেকটা দিবা,
হাত তুলো, একটা নিয়ে খেলতেছো আর দোয়া করতেছো, এটা কেমন কথা?
আরেকটা দিবা।
চাও ভালো করে একবার বললে হয়? বলো আল্লাহ তুমি মালিক,
আল্লাহ তুমি মালিক,
তোমার কত কিছু আছে আল্লাহ,
তোমার কিছু কত কিছু আছে,
তুমি আমাকে আর একটা পাওয়ায় দাও,
তোমাকে আমাকে আরেকটা দাও, আরেকটা দেও আল্লাহ,
আর একটা দাও আল্লাহ। আল্লাহ আমি তো ছোট বাচ্চা,
আমি তো তত বাচ্চা,
তোমার দরবারে হাত তুলছি, আল্লাহ আমাকে খালি হাতে ফিরায়ও না।
আল্লাহ তুমি না।
আল্লাহ আমি তোমাকে অনেক ভালোবাসি। আল্লাহ দিছে? দেখছো মা, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। আল্লাহকে জাজাকাল্লাহ বলছো?
টাটা আল্লাহ,
এটা রেখে আগে হাত তুলে দোয়া করো, বলো আল্লাহ thank you আল্লাহ, জাজাকাল্লাহ।
আল্লাহ tata Allah Allah thank you, Allah thank you, Allah thank you.
দোয়া করো, হাত তুলে দোয়া করো, চোখ বন্ধ করে। Thank you Allah, আমাকে দিছো তুমি দুইটা।
দুইটা দিটা
I love you আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি।
আল্লাহ আমি ভালোবাসি।
ওকে।